আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দা এবং Type one হচ্ছে ধ্বনি। ধ্বনি নিয়ে আমরা এই টাইপে আলোচনা করব। ধ্বনি হচ্ছে একটা উচ্চারিত রূপ আর সেটা লিখিত রূপ ছিল বর্ণ, ঠিক আছে? তো দেখি আমাদের প্রথম প্রশ্নে কি বলা আছে। শব্দের মধ্যে দুটি ব্যঞ্জনের পরস্পর পরিবর্তন ঘটলে তাকে কি বলে? ধ্বনি বিপর্যয় বলে। কোন ভাষার বাক প্রবাহে সূক্ষ্মভাবে বিশ্লেষণ করলে আমরা কতগুলো কি পাই? বর্ণ, ধ্বনি, মৌলিক ধ্বনি, মৌলিক বর্ণ। আমরা কতগুলো ধ্বনি পেয়ে থাকি। এরপর দেখো, বাক প্রত্যঙ্গের ধ্বনির সূক্ষ্মতম মৌলিক অংশ বা একককে কি বলে? ধ্বনিমূল, ধ্বনি প্রাতিপদিক, প্রত্যয় নাকি নাম প্রকৃতি? এর উত্তরটা কি হবে? ধ্বনিমূল। বাংলা ভাষায় স্বরধ্বনির সংখ্যা কয়টি? আমাদের বাংলা ভাষায় স্বরধ্বনি কয়টি বলো তো? স্বরধ্বনি সংখ্যা স্বরধ্বনি সংখ্যা হচ্ছে এগারোটি, ঠিক আছে? মৌলিক স্বরধ্বনি হলে সাতটি হতো। নিচে কোনটি মৌলিক স্বরধ্বনি? আমরা জানি মৌলিক স্বরধ্বনি সাতটি, রস্বই, রস্যু, এ, ও, এ, স্বরে ও স্বরেয়া। তাহলে দেখো প্রথমটা যেটা আছে এ, যেটা আমাদের কাছে তেমন একটা পরিচিত না, কিন্তু এটা একটা মৌলিক স্বরধ্বনি, ঠিক আছে? আমি মৌলিক স্বরধ্বনি সাতটা একটু লিখে দেই, তা তোমাদের জন্য একটু ইজি হবে। রস্বই, রস্যু, এ, ও, এ, স্বরেও, স্বরেয়া। রস্বই, রস্যু, এ, ও, এ, স্বরেও, স্বরেয়া, এই সাতটা হচ্ছে আমাদের সাতটা মৌলিক স্বরধ্বনি। আমি যে সিরিয়ালটা দিয়েছি তোমরা অবশ্যই চেষ্টা করবে সবাই এই সিরিয়ালেই মুখস্থ করার, ঠিক আছে? কারণ এই সিরিয়াল মুখস্থ রাখলে পরীক্ষা ছয় তোমাদের কাছে অনেক সহজ হয়ে যাবে। আচ্ছা, এরপর দেখো ছয় কি বলা আছে? বাংলায় মৌলিক স্বরধ্বনি কয়টি? আমরা জানি সাতটি। বাংলা ভাষায় মৌলিক ব্যঞ্জনধ্বনি কয়টি? স্বরধ্বনি তো সাতটি, ব্যঞ্জনধ্বনি কয়টি? ব্যঞ্জনধ্বনি হচ্ছে তিরিশটি। তিরিশ যোগ সাত সমান সমান টোটাল মৌলিক ধ্বনি হচ্ছে সাঁইত্রিশটি, ঠিক আছে? অর্থাৎ যদি আসে মৌলিক স্বরধ্বনি সেক্ষেত্রে উত্তর হবে ষাটটি, যদি আসে মৌলিক ব্যঞ্জনধ্বনি সেক্ষেত্রে উত্তর হবে তিরিশটি, আর যদি আসে মৌলিক ধ্বনি কয়টি সেক্ষেত্রে হবে সাঁইত্রিশটি। লক্ষ্য রাখতে হবে কোন ধ্বনিগুলো উচ্চারণের সময় মুখগহ্বরে কোথাও বাধা পায় না, কোথাও বাধা না পেলে সেটা স্বরধ্বনি, ঠিক আছে? কোনটি মৌলিক স্বরধ্বনি? আমরা একটু আগে জানতে পেরেছি রস্বই, রসু, এ, ও, এ, স্বরে ও স্বরেয়া, তার মানে আমাদের দুই নাম্বার সঠিক উত্তর। কোন শব্দে সম্ভবতই মূর্ধন্য নয়ের ব্যবহার হয়েছে? আমি একটা লাইন বলবো, তাহলে তোমাদের কাছে এটা সহজ হয়ে যাবে। চাণক্য মাণিক্যগণ বাণিজ্য লবণ মন, এই লাইনটার মধ্যে প্রত্যেকটাই সম্ভবত মূর্ধন্যের নিয়ম। তো দেখো চাণক্য মাণিক্যগণ বাণিজ্য লবণ মন, অর্থাৎ বাণিজ্য যে বানানটা আছে এটা সম্ভবতই ন হয়ে থাকে মূর্ধন্য, ঠিক আছে? এই লাইনটা মনে রাখলে তোমাদের কাছে এটা অনেক সহজ হয়ে যাবে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ এই পর্বটি করার জন্য। পরবর্তী পর্ব করার আমন্ত্রণ রইল। আমি কানিজ ফাতেমা অর্দাজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।